আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনাদের সামনে মেহগনি কাঠের আলনা নিয়ে আসলাম। সম্পূর্ণ সারি পাকাকাঠের আলনা, মেহগনি কাঠের আলনা, সম্পূর্ণ গালা পালিশ রং করা হয়েছে, খুব সুন্দর ফিনিশিং করে রং করা হয়েছে, খিল দিয়ে তৈরি করা হয়েছে। এবং আলনাটির মাপ হচ্ছে 5 ফুট হাইট, সম্পূর্ণ পায়া সহ 5 ফুট এবং আড় আছে 5 ফুট, 5 ফুট বাই 5 ফুট আলনার মাপ আছে এবং 15 ইঞ্চি চওড়া আছে। আপনার এই যে বডি 15 ইঞ্চি চওড়া আছে এবং গ্লাস ফিট করা হয়ে গেছে, নিউ চ্যানেল সিস্টেম, গ্লাসের চাকা সিস্টেম নিউ চ্যানেলের আপনাদেরকে দেখানো হবে। আলনাটা দেখে নিন সুন্দর করে, তারপরে আপনাদেরকে এখন দেখানো হবে। এই যে এবারে দেখেন লকটা খুলে নেই, গ্লাস তালা, এবং গ্লাস দেখছেন অনেক ইজিভাবে গিয়েছে। এই যে নিউ চ্যানেল এর পাতি লাগানো আছে, অনেক সুন্দর এই পাতি দিয়ে নিউ চ্যানেল খাটানো, নেড়ের মতন চলে যাবে গ্লাস, কোনো জায়গায় বাদাবাদি হবে না। যদি আপনাদের এরকম ধরনের বক্স আলনা লাগে তাহলে আমার কমেন্ট বক্সে যোগাযোগ করবেন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।